40 পার করা একজন নারী প্রেমে পড়েন, হয়তো নীরবে, হয়তো সাহসে ভরা এক দৃষ্টিতে। কিন্তু সেই প্রেম কখনো কিশোরী সুলভ নয়। তাতে থাকে অভিজ্ঞতার ভার, বেঁচে থাকার ক্লান্তি, আবার নতুন করে জেগে ওঠার এক অস্ফুট আকাঙ্ক্ষা। তাদের প্রেম একা থাকার বিরুদ্ধে এক ধীর প্রতিক্রিয়া, যেখানে বন্ধুত্ব, স্পর্শ, চোখে চোখ রেখে বোঝার একটা তৃষ্ণা লুকিয়ে থাকে। কিন্তু প্রেম মানে কি কেবলই মানসিক সংযোগ? না, তাদের শরীরও কথা বলে। একজন চল্লিশোর্ধ্ব নারীর শরীরে এখনো লুকিয়ে থাকে বহুদিনের চেপে রাখা আকাঙ্ক্ষা, যা হয়তো কখনো স্বীকার করেনি কিংবা করার সুযোগও পাননি। এই বয়সে এসে সে বুঝতে শেখে, তার শরীর কোনো বোঝা নয়, বরং ভালোবাসা পাবার অধিকার। তবুও এখানেই এসে ধরা দেয় এক অস্বস্তিকর বাস্তবতা, যৌন অপরিপক্কতা। আমাদের সমাজ নারীদের শেখায় কিভাবে ভালো মেয়ে হতে হয়, কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, কিন্তু শেখায় না নিজের শরীরকে কিভাবে বুঝতে হয়। ফলে 40 পেরিয়ে এসে অনেক নারী যৌনভাবে পরিণত নন, বরং দ্বিধাগ্রস্ত, অপরাধ বোধে ভরা। তারা জানেন না কি করে নিজের আকাঙ্ক্ষা প্রকাশ করতে হয়, জানেন না নিজের সুখ কোথায় খুঁজতে হয়। এখনো অনেকে মনে করেন যৌনতা মানেই পুরুষের ইচ্ছা পূরণ, নারীর ভূমিকা সেখানে কেবলই সহনশীল হওয়া। তাই একজন চল্লিশোর্ধ্ব নারী যখন অবশেষে কাউকে পছন্দ করেন, তার প্রতি আকৃষ্ট হন, তখন শুধু আবেগ নয়, এক ধরনের ভেতরের টানাপোড়েনও শুরু হয়। সমাজ, পরিবার, সন্তান, বয়স, সব মিলে তারা হয় আত্মগোপনকারী।
কিন্তু শরীর তো চুপ থাকতে পারে না। তাদের নিজের ভাষা আছে, নিজের চাওয়া আছে। আর সেটা যখন প্রথমবার জোরে উঠে আসে, তখন অনেকেই নিজের মধ্যে দ্বিধা অনুভব করেন। আমি কি ঠিক করছি? আমার কি এই বয়সে এসে এসব চাওয়া মানায়? এইসব প্রশ্নই বলে দেয় নারীর যৌনতা এখনো পুরোপুরি তার নিজের নয়। দ্বিধাগ্রস্ত, নিজের আকাঙ্ক্ষার প্রতি সে এখনো অপরাধ বোধে ভোগে। অথচ চল্লিশোর্ধ্ব নারী সবচাইতে বেশি প্রস্তুত একটা গভীর সম্পর্কের জন্য, মানসিক ও শারীরিক বোঝাপড়ার জন্য। কিন্তু সেই প্রস্তুতির সুযোগটাই তাকে দেওয়া হয় না। তবুও যারা সাহস করে, যারা নতুন করে শিখে নেয় শরীরকে ভালোবাসতে হয়, চাওয়া বলতে হয়, সীমা ও সম্মান একসাথে বাঁচিয়ে চলতে হয়, তারা জানে প্রেম মানে আর কারো জন্য নিজেকে বদলে ফেলা নয়, বরং এমন কাউকে খুঁজে পাওয়া যার সামনে নিজেকে সম্পূর্ণ করে মেলে ধরা যায়। এই বয়সে প্রেম আসে গভীরতায়, কিন্তু আসে অনেক দ্বিধা ও সংগ্রামের ভেতর দিয়ে। শরীর, আত্মা, আবেগ সব একসাথে নিজের মতো করে বাঁচার পথ খোঁজে। তাই চল্লিশোর্ধ্ব নারীর প্রেম এক নতুন জাগরণ। সেখানে অনেক না বলা কথা, না শেখা শিক্ষা আর দেরিতে শিখে ফেলার চাওয়ার গল্প লুকিয়ে থাকে।